নমস্কার সকলকে, Destiny Journey-তে স্বাগত। আমি চন্দ্রিমা চলে এসেছি নতুন আর একটা রিডিংয়ের সাথে। তো চলুন দেখা যাক যে আপনার পার্টনার, আজকে দেখব আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস, থটস আপনার জন্য, এবং সঙ্গে দেখব যদি আপনার পার্টনার চুপ করে যায়, তার কোনো অ্যাকশান আপনি বুঝতে পারছেন না, সে কি ভাবছে বুঝতে পারছেন না, বা কেন চুপ করে গেছেন সেটাও আজকে দেখব, ঠিক আছে? বলে দিই জেনারেল যে রিডিংটা সকলের জন্য, মেল ফিমেল কোনো ইস্যুস নেই, কালেকটিভ জেনারেল রিডিং, টাইমলেস। যখনই আপনি দেখবেন রিডিংটা আপনার রাশিভিত্তিক রিডিং কিন্তু নয়। আচ্ছা, প্রথমে দেখব আমি যে আপনার এনার্জি আগে কি আছে, তারপরে আপনার পার্টনার এনার্জি দেখব। So Har Har Mahadev, thank you divine, thank you universe, please guide me. আমার ভিউয়ার্সের এনার্জি কি আছে, প্লিজ ডিভাইন গাইড মি। আমার ভিউয়ার্স কি ভাবছে পার্টনারের জন্য, তারা কীরকম আছে, কি ফিল করছেন, একটু গাইড করুন। Thank you, thank you. Two of Wands, Aries, Leo, Sagittarius, the World, ওয়ার্ল্ডের কার্ড, পার্টিকুলারলি কোনো সাইন নেই, তবুও ফিক্স সাইনকে বোঝায়, ঠিক আছে? Taurus, Leo, Scorpio and Aquarius. Judgement, particularly sign নেই। Ten of Pentacles and the Magicians. আশা করছি সবাই কার্ডগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এখানে বলি, আজকে কিন্তু bottom of the deck Five of Wands। আজকে তিনটে মেজর আরকানা কার্ড, ম্যাজিশিয়ান। দেখুন, আমি যেটা দেখতে পাচ্ছি যে আপনারা না আপনার পার্টনারকে কিন্তু ম্যানিফেস্ট করার চেষ্টা করছেন, ঠিক আছে? আপনারা মানে পার্টনার থেকে ম্যানিফেস্ট করার চেষ্টা করছেন। সেকেন্ড অফ অল, আপনারা প্রত্যেকে চান যে আপনাদের যে সাথে যদি কিন্তু ইনজাস্টিস হয়েছে, একটা জাজমেন্ট পাওয়ার জন্য, যে ঈশ্বর আপনার ভালোবাসার একটা জাজমেন্ট যেন আপনাকে দেন। আপনি বহু দিন ধরে না পার্টনারের জন্য, এই সম্পর্কটা হয়তো আপনাদের অনেক দিনকার, যে অনেক দিনকার কারোর কারোর ক্ষেত্রে 5 বছর, কারোর কারোর 7 বছর, 10 বছর, মানে যে সম্পর্ক আপনারা ওয়েট করেছেন অনেক দিন ধরে, বা অনেক দিন ধরে সম্পর্কটার জন্য ওয়েট করছেন এবং চাইছেন বা চেয়েছেন যে আপনি অলওয়েজ চেয়েছেন যে সম্পর্কটা কমিটেড থাকতে চেয়েছেন আপনি, এবং চেয়েছেন যে সম্পর্কটা ম্যারেজের জায়গায় যাক এবং একটা আপনি হ্যাপি ফ্যামিলি, তার সাথে স্টেবিলিটির সাথে একটা হ্যাপি ফ্যামিলি গঠন করুন। কিন্তু বারবার আপনাদের মধ্যে না একই একটা সাইকেল রিপিট হয়ে যাচ্ছে, বা এগেন অ্যান্ড এগেন কিছু না কিছু সমস্যার জন্য <clears throat> five of wands দেখতে পাচ্ছি যে ঝগড়া ঝামেলা হচ্ছে, এবং একবার না আপনাদের মধ্যে এই ঝগড়া ঝামেলা সমস্যাটা বা সেপারেশন মোডটা, নো কন্ট্যাক্ট সিচুয়েশনটা কিন্তু এই এক ফার্স্ট টাইম কিন্তু নয়, এর আগেও হয়েছে, ঠিক আছে? মানে আপনাদের মধ্যে একটা সাইকেল না কন্টিনিউ প্রসেস চলছে, সেই সাইকেলটা এখনও পর্যন্ত শেষ হয়নি। কিছুদিন ভালো থাকছে, কিছুদিন ঠিক থাকছে, আবার সেই ঝগড়া ঝামেলা সমস্যা তর্কাতর্কি, দেন আবার নো কন্ট্যাক্ট সিচুয়েশনস। তো আমি এখানে ডিভাইন এখান থেকে এটাই গাইড করার চেষ্টা করছি। দেখুন, প্রথমত হচ্ছে যে ঈশ্বরের ওপরে একটু ছেড়ে দিন। যখন কোনো কিছু ম্যানিফেস্ট করে আমরা কোনো কিছু পাই না, না ল অফ অ্যাট্রাকশান যেমন আছে, ল অফ ডিস্ট্রাকশনও মানে ডি অ্যাট্রাকশানও আছে। মানে কোনো কিছু যখন আমরা ম্যানিফেস্ট করে যখন সেটা পাই না, তখন ঈশ্বরের কাছে সারেন্ডার করে দেওয়া উচিত, ছেড়ে দেওয়া উচিত, let go করা উচিত। ঈশ্বর এখানে আপনি বলেছেন যে আপনার যে ইচ্ছা, আপনি চাইছেন একটু জাজমেন্টের জন্য, আপনার সম্পর্কটা জাজমেন্ট পাওয়া দরকার, আপনি যে এতদিন ধরে অপেক্ষা করেছেন তার একটা ভালো মন্দর হিসাব প্রয়োজন। সেখানে ডিভাইন এটাই বলতে চাইছেন, আপনি ডিভাইনের ওপরে সারেন্ডার করুন। আর আপনাদের মধ্যে যে ক্রমাগত সাইকেলটা চলছে, যে ঝামেলা ঝঞ্ঝাট, দুদিন ভালো আবার তিন দিনের দিন আবার নো কন্ট্যাক্ট সিচুয়েশানস হয়ে যাচ্ছে, সেটার জন্য আপনি কি শিখছেন, এই সাইকেলটা আপনাকে বারবার কি শেখাচ্ছে সেটা কিন্তু শিখুন। বারবার করে বলছি শিখুন, ক্ষমা করুন, let go করুন, পুরনো জিনিসগুলোকে ভোলার চেষ্টা করুন, এবং কি শিখলেন লাইফ থেকে, কি লেসন লার্ন করলেন সেটাকে ডিভাইন বারবার বলছে আপনি শিখুন। যদি না শেখেন তাহলে কিন্তু ক্রমাগত একই প্রসেস চলতে থাকবে, আবার আপনার লাইফে দুঃখ কষ্ট যন্ত্রণা হবে, সেম সিচুয়েশানস চলবে। ঠিক আছে, এটা হলো আপনার এনার্জি। দেখবেন আপনার এনার্জিটা কতটা আপনার সাথে রেজোনেট করলো। যদি এই এনার্জিটা আপনার হয় তাহলে এবার গিয়ে দেখবেন যে আপনার পার্টনার আপনার জন্য কি ফিল করছে এবং কেন তিনি চুপ করে গেছেন, আমি কিন্তু সেটা দেখতে চাই, দেখব। প্লিজ ডিভাইন গাইড মি, আমার ভিউয়ার্সের পার্টনাররা কেন চুপ করে গেছে বা কি তাদের জন্য ভাবছে, গাইড মি। ওকে, আচ্ছা এমনিভাবে নি। ওকে, সো কার্ড নিয়ে নিচ্ছি। প্রথমেই two of pentacles, three of pentacles, three of cups, ace of wands and again five of wands. Okay, hopefully কার্ডগুলো দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন, প্রথমত বলি যে আপনাদের পার্টনার না কি হয়েছে, আপনাদের পার্টনারের ইয়েটা বলে দিচ্ছি, Taurus, Virgo, Capricorn, Cancer, Scorpio, Pisces, Aries, Leo, Sagittarius. এখানে আজকে সবথেকে বেশি রয়েছে হচ্ছে Aries, Leo, Sagittarius and Taurus, Virgo, Capricorn. মানে আপনারা আর্থ বা হচ্ছে ফায়ার সাইনের কম্বো হতে পারেন, ঠিক আছে? তো প্রথমত দেখি আপনার পার্টনার তো আপনার সাথে শুরু তো করতে চায়, আপনার প্রতি স্ট্রংলি অ্যাট্রাকশান আছে, স্ট্রংলি অ্যাট্রাকশান রয়েছে, কিন্তু আপনারা হয়তো সেম হচ্ছে যে ওয়ার্ক প্লেস থেকেও বিলং করতে পারেন, ঠিক আছে? সেম ওয়ার্ক প্লেসের সাথে বিলং করতে পারেন, মানে একই জায়গায় কাজ করতেন বা অনলাইনেও যদি একই সাথে কাজ করতেন, মানে আপনাদের প্রফেশনটাও সেম হতে পারে। আগে একই মানে হচ্ছে যে একই সাথে দেখা সাক্ষাৎও হয় হয়তো প্রফেশনে গিয়ে, কিন্তু কথাবার্তা এখন হচ্ছে না। আপনার পার্টনার যেটা রয়েছে দুটো সিচুয়েশানসের মধ্যে না উনি জাগলিং করছে। কেন চুপ করে গেছেন বলুন তো? কারণটা একটাই হচ্ছে উনি দুটো সিচুয়েশানসের মধ্যে জাগলিং করছে। দুটো সিচুয়েশানে উনি বুঝতে পারছেন না যে উনি আগে গিয়ে কি করবে। আপনার কাছে তো প্যাশনেটলি অ্যাট্রাক্টেড তো বটেই, আপনার সাথে রিইউনিয়ন চায়, একদম আপনার সাথে রিইউনিয়ন চায়, কিন্তু রিইউনিয়ন করতে পারছে না। সমস্যা হচ্ছে যে ওই যে ঘুরে ফিরে সেই আপনারও এসছে, উনিও কিন্তু ওই সিচুয়েশানস বলতে উনিও ওই পুরনো তর্ক বিতর্ক ঝামেলা ঝঞ্ঝাট কী নিয়ে হয়েছে সেই বিষয়গুলো নিয়ে চিন্তা করছে, ঠিক আছে? আর একটু আমি আরও আপনার পার্টনারের এনার্জি দেখব। Ten of Wands, Two of Swords। উনি না ইনডিসিশনে ভুগছে, উনি ইনডিসিশনে ভুগছে, জাগলিং করছে, হায়ারোফেন্ট। দেখুন আপনাদের মধ্যে না অনেকের ক্ষেত্রে আমি বলবো ফ্যামিলি রিলেটেড কিছু ইস্যুস আছে। কেন বলুন তো উনি ইনডিসিশনে ভুগছেন? দুটো সিচুয়েশানস আছে, হয় উনি চোখের মধ্যে পট্টি পরে বসে রয়েছেন, কি হবে না আগে হবে, এত কিছু না ভেবে ভবিষ্যতের কথা চিন্তা না করে বার্ডেন তো করছে। আর সেকেন্ড অফ অল উনি হচ্ছে যে আপনাদের মধ্যে একটা ফ্যামিলি ইস্যুস দেখতে পাচ্ছি আমি। অনেকের হয়তো পরিবার মেনে নিতে চাইছে না, পরিবারের তরফ থেকে সমস্যা হতে পারে, ফ্যামিলি বা হয়তো অ্যাস্ট্রোলজারের কাছে গেছেন, ট্যারোট কার্ড রিডারের কাছে গেছেন, ম্যাচ মেকিং হয়নি কিছু একটা, বা এরকম হতে পারে যে তাদের বাড়ি হয়তো কোথাও একটা ট্র্যাডিশনাল মনোবৃত্তি নিয়ে থাকে, ট্র্যাডিশনাল কিছু জিনিসপত্র আছে যে এটার সঙ্গে এটা না হলে এটা না হলে এই ধরনের চিন্তাভাবনা না মিললে আমরা এগোবো না, এরকম মানে ফ্যামিলি কিছু ইস্যুস আছে, ঠিক আছে? সেইটার জন্যও কিন্তু উনি জাগলিং করছে। আর কি আছে? টেম্পারেন্স, টেম্পারেন্স, ওকে। দেখুন আপনার পার্টনার না আপনাকে কল মেসেজ করতে চায়। সব থেকে বড় কথা হলো উনি হচ্ছে আপনার সাথেই ভালোবাসাটা ডিভাইন, মানে বারবারই আসছে যে আপনার সাথে যখন রিলেশনশিপটা ছিল তখনও উনি সাকুন, একটা হ্যাপিনেস ফিল করতো, এখনও সেম, উনিও আপনাকে ভালোবাসে। টেম্পারেন্সের কার্ডটার মধ্যেও কিন্তু টু অফ কাপসের এনার্জি আছে, মানে এটা একটা ডিভাইন লাভ, এটা যা তাই এনার্জি কিন্তু নয়, একদম ভালোবাসাটা ডিভাইন লাভের এনার্জি, একদম মন থেকে সুন্দর হেভেনলি ফিলিংস। মানে আপনারা অনেকেই না সোলমেট কানেকশানে থাকতে পারেন বা হায়ার লেভেলে টুইন ফ্লেম কানেকশানে থাকতে পারেন। তো আপনাকে ভীষণ ভালো কিন্তু উনি বাসেন, এটুকু আমি বলবো, ভালো উনি বাসেন। পেজ অফ ওয়ান্স, কিছু অ্যাট্রাক্টেড তো বটেই, কিন্তু কল মেসেজও করতে চায়, একটু কল মেসেজ করতে চায়, কিন্তু উনি এই সিচুয়েশানসটাতে কিছুটা সময় না ব্রেক নিয়েছেন, কারণ দুটো সিচুয়েশান তো রয়েছে, জাগলিং হয়, আপনার ফ্যামিলি মেনে নিতে চাইছে না, একটা আপনার সঙ্গে ঠিকঠাক বনছে না, তর্ক বিতর্ক হচ্ছে, ঝামেলা ঝঞ্ঝট হচ্ছে, একটা সেম সাইকেল রিপিট করছে, সেই জন্য আপনাকে কি করছে, কল মেসেজ করার কথা ভাবলেও একটা কল মেসেজ করতে পারছে না। তবে ছোটোখাটো একটা অফার আসবে, ঠিক আছে, ছোটোখাটো একটা অফার আসবে। থ্রি অফ সোর্স, দেখুন হার্ট ব্রেক সিচুয়েশানস, উনি করতে পারছেন না, চাইলেও করতে পারছেন না, হার্ট ব্রেক সিচুয়েশন। চ্যারিয়েটের কার্ড, চ্যারিয়েটের কার্ড এটাই বোঝায় যে চ্যালেঞ্জেস আছে, আপনাদের সম্পর্কটা পরিণতি পেতে চ্যালেঞ্জেস আছে, কিন্তু হোপ ফর the best, উনি কিন্তু অ্যাকশান নেবেন, ঠিক আছে, অ্যাকশান নেবে, আপনাদেরকে অপেক্ষা করতে হবে, উনি অ্যাকশান নেবেন। তো এই হলো আপনাদের এনার্জি, দেখলাম কতটা রেজোনেট করলো জানাবেন আমাকে। আর দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে। সবাইকে বলবো, সকলকে বলবো চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much, see you on next reels. Channel subscribe করলে তবেই আমি এনার্জিটা পাবো, ঠিক আছে।